এক্সাম চলছে, সেটা দীর্ঘদিন যাবত চলতেই আছে। আমাদের ডেটের পর ডেট দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে। এখন আমাদেরকে সরকার আবার নতুন করে পরীক্ষায় বসার জন্য বলছে, কিন্তু এই মুহূর্তে আমরা কেউই পরীক্ষায় বসার জন্য প্রস্তুত নই। আপনারা সবাই জানেন যে বিগত যে আন্দোলন হয়েছে সেখানে আমাদের ব্যাচের অনেক ভাই বোন মারা গিয়েছে, কেউ এখনো অসুস্থ আছে, এখনো পর্যন্ত সেই আন্দোলনের রেশ চলছে তাদের মাধ্যমে। তারা কোনোভাবে এখন এক্সামে বসার মতো পরিস্থিতিতে নেই। আর বিশ্বের কোনো এক্সামই, কোনো পাবলিক এক্সাম, কোনো বোর্ড এক্সাম দীর্ঘদিন এই 6 মাস ধরে চলে না। এখন আমরা যদি এক্সামে বসি, আমাদের এক্সাম শেষ করতে করতে আরো 1 মাস চলে যাবে, তারপর রেজাল্টের জন্য ওয়েট করা, দেন আমরা অ্যাডমিশনের প্রিপারেশনটা নিব কিভাবে? তো আমরা চাচ্ছি আমরা যেই 7টা সাবজেক্টে এক্সাম দিয়েছি তার উপর ভিত্তি করে আমাদের সাবজেক্ট ম্যাপিং করে আমাদের রেজাল্টটা দেওয়া হোক। আমরা অটোপাস চাচ্ছি না, আমরা কারো পদত্যাগও চাচ্ছি না। আমরা চাচ্ছি আমরা যে এক্সাম দিয়েছি তার উপর ভিত্তি করে আমাদের সাবজেক্ট ম্যাপিং করে আমাদের রেজাল্টটা দেওয়া হোক।
হচ্ছে আমরা অটোপাস চাচ্ছি না, আমরা চাচ্ছি যে আমাদের যে 7টা এক্সাম হয়েছে সেই ভিত্তিতে আমাদের এক্সামের ফলাফল প্রকাশ করা হোক। কারণ হচ্ছে আমাদের যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে সেখানে আমাদের বড় ভাই বোনেদের আমাদের অনেক প্রয়োজন ছিল এবং ইভেন আমরা তাদের পাশে ছিলাম। আমাদের ব্যাচে যারা ভাই বোনেরা ছিল ওরা হচ্ছে ওইখানে আন্দোলনে যোগ দেওয়ার ফলে ওরা অনেকে আহত হয়েছে, এখন অনেকে বেড রেস্টে আছে, ওরা অনেকে আছে এখনো কোনো চিকিৎসার আওতাধীন হয়নি, ওরা এখনো বেড রেস্টে আছে। ওদের সাথে সাথে আরো অনেক ভাই বোনেরা আছে যারা বৈষম্য বিরোধী আন্দোলনে ছিল, যার ফলে আমাদের মেন্টালিটি খুবই ভেঙে গিয়েছে। বারবার পরীক্ষার ফলাফল চেঞ্জ করা হচ্ছে, বারবার পরীক্ষার রুটিন চেঞ্জ করা হচ্ছে। এগুলো কিভাবে সম্ভব? একটা বোর্ড পরীক্ষার মতো পরীক্ষা যেখানে 6 মাস এক্সাম দেওয়া হচ্ছে, আমরা তো চাই না। আমরা চাচ্ছি যে আমাদের 7টা যে এক্সাম হয়েছে সেই ভিত্তিতে আমাদের ফলাফল সাবজেক্ট ম্যাপিং করে প্রকাশ করা হোক। আর হচ্ছে আমাদের যে বৈষম্য বিরোধী ভাই বোনেরা ছিল ওনাদের এখন আমাদের পাশে খুবই দরকার। আমরা তাদের ভাই বোনদের বলছি, বড় ভাই আপুদের, যে আমাদের পাশে এখন থাকেন, কারণ হচ্ছে আপনাদের পাশে থাকতে গিয়ে আমাদের হচ্ছে অনেক ভাই বোনেরা, আমাদের ব্যাচের ভাই বোনেরা অনেকে আহত হয়েছে, এখন তারা হচ্ছে হসপিটালে ভর্তি আছে। ওদের সাথে সাথে সিলেটে বন্যায় আক্রান্ত, বন্যা আর কি ভাসে অনেক বই খাতা দেন হচ্ছে পড়ে গিয়েছে বই খাতা, ওরা এখন কোনোভাবে পরীক্ষার জন্য প্রস্তুত নিতে পারছে না।
আপনাদের দাবিটা কি মূলত? মানে পরীক্ষা না দিয়ে
আমরা অটোপাস চাচ্ছি না, আমরা চাচ্ছি যে আমাদের যে এক্সাম দিয়ে হয়েছে, আমরা তো এক্সাম দিয়েছি, আমরা তো এমন না যে এক্সাম দেই নাই, আমরা তো এক্সাম ভালোভাবে প্রিপারেশন নিয়ে বসেছিলাম পরীক্ষার জন্য। আমরা চাচ্ছি যে আমাদের যে 7টা এক্সাম হয়েছে সেই ভিত্তিতে ফলাফল প্রকাশ করা হোক, সাবজেক্ট ম্যাপিং।
পরীক্ষা কোনো দিবেন না?
হ্যাঁ, বিকল্প পদ্ধতি চাচ্ছি, কারণ আমরা মেন্টালিটি খুবই ভেঙে পড়েছি, আমরা সেই প্রস্তুতিতে নাই, এখন আমরা এক্সাম দেওয়ার কোনোভাবেই প্রস্তুতিতে নেই আমরা।